হয়তো এমন একদিন আসবে সেদিন এই মাঠে জানাজা হবে, সেদিন এই মাঠে ঈদের নামাজ হবে, কিন্তু আমরা আর থাকবো না। আমাদের পরবর্তী কিছু মানুষ এখানে নামাজ পড়বে। আমরা বুঝতে পারি না যে আমরা আমাদের গন্তব্যের ঠিকানায় কতদূর চলে গেছি। যখন বিমানে উঠি তখন মনে হয় বিমানটা যায় না, জানলা খুললে দেখা যায় যে কত জোরে যাচ্ছে। দেখতে দেখতে জীবনের শৈশব পার হয়ে চলে গেল, তরুণের সেই দিনগুলো পার হয়ে চলে গেল, যৌবন পার হয়ে চলে যাচ্ছে। জানলা খুলে দেখা যায় শুধু মনে হয় যে গোটা পৃথিবীটাই ঘুরতেছে আর যাচ্ছে। আসলে পৃথিবী যায় না, যাচ্ছে আমি। কিন্তু আমি গাড়ির ভিতরে বসে আছি, অনেক বয়স হয়ে গেছে। এখন আমাদের হিসাব করার সময়। যেদিন মরে যাব সেদিন হিসাব করলে আর লাভ হবে না। সেদিন আমরা বলবো রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না কুন্না মুকিনিন। এই জন্য বারবার একটি কথা আমি বলি যে একটা গাড়িতে তেল যদি না থাকে তাহলে কতগুলো কিক দিতে হয় স্টার্ট দেওয়ার জন্য? জবাব আসছে যে সারাদিন দেন, কোনো সমস্যা নাই, কিন্তু পা ভাঙে যাবে, গাড়ি স্টার্ট নেবে না। একবার মিলাদ মাহফিলের নামে, সিরাত মাহফিলের নামে, ঈদের ময়দানে, শুক্রবারের বয়ানে, বারবার হাজার বার মাহফিলের ময়দানে শুধু একটি কথা বলা হয় যে আমরা ইসলামকে প্রতিষ্ঠা করব, আল্লাহ দেয়া জীবন ব্যবস্থা, জীবনে ব্যক্তি জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন সবখানে প্রতিষ্ঠা করব। মদ খাবো না, বিড়ি খাবো না, গীবত করবো না, শাকায়াত করবো না, মারামারি করবো না, সব জেনে সব ফাইনাল হয়ে আছে। কিন্তু যাহাই আছি তাহাই আছি, গাড়ি আর স্টার্ট হয় না। কত কি দিলে স্টার্ট হবে? আমার প্রশ্নটা এই জায়গায়। বিশ্বাস করেন, এখন যদি একটা ফোন আসে, আপনার স্ত্রী ফোন করলো, কোথায় তুমি, তোমার ছেলেটা অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে। আমাদের সব নেতারা যদি আপনার পা ধরে আটকায়, আপনাকে আটকাতে পারবে না, আপনার দল আপনাকে আটকাতে পারবে না, এই মাহফিল আটকাতে পারবে না, আপনি ছুটে চলে যাবেন। What because? কারণটা হলো ওখানে আপনার রক্তের সঙ্গে সম্পর্ক। আল্লাহ রাসূল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত তুমি ঈমানদার নও যতক্ষণ পর্যন্ত তোমার ওই পা ভাঙা সন্তান, তোমার স্ত্রী, তোমার পুত্র, তোমার জমি, সব কিছুর চেয়ে তোমার রসুলের আদর্শ তোমার কাছে প্রিয় না হয়, ততক্ষণ পর্যন্ত তুমি ঈমানদার নও। তাহলে বাস্তবেই আমরা অনুমান করতে পারি, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, হিসাব করলে ফয়সালা হয়ে যায় যে আমাদের অবস্থানটা কোথায়। এই জন্য আমি চাচ্ছি যে গাড়িটা স্টার্ট কিভাবে ধরবে। এই জন্য আমাদের প্রথম অবস্থা ভাবতে হবে যে আমি চলে যাচ্ছি, যেই মুহূর্তে কবরে আমাকে নামানো হবে, বলা হবে বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ। গোটা পৃথিবীর মানুষ যদি এই বাক্য বক্তব্য দেয়, ওই ফেরেশতারা সাক্ষী দিবে যে সব মানুষের কথা আল্লাহ তুমি কবুল করিও না। যেই মানুষটাকে রাখা হচ্ছে, এই মানুষটা জীবন্ত অবস্থায় তার জীবনটা রসুলের দলে চালায় নাই। এদের মাথায় টুপি ছিল, এদের মুখে দাড়ি ছিল, কিন্তু কোরআন প্রতিষ্ঠা হোক, কোরআনের শাসন চলুক, এটা তারা চায়নি। যেই কোরআনের শাসনের কারণে তোমার নবী রক্তাক্ত নবী রক্তাক্ত অবস্থায় পড়েছিলেন, যেই কোরআন প্রতিষ্ঠা হোক এই কারণে তোমার বিশ্বনবী জেলখানায় জেল খেটেছিলেন, আঘাতে আঘাতে জর্জরিত হয়েছিল। এ দুই পায়ে রশি লাগিয়ে দুইটা উটের পিছনে বেঁধে দিয়ে দুই ভাগ করে দেওয়া হয়েছিল। আমি মক্কার একটা জায়গায় গিয়েছিলাম, ওই জায়গাটা ঘেরাও করা আছে, এতটুকু এরিয়া, এই জায়গায় কোনো বিল্ডিং হয় নাই। আমি জিজ্ঞাসা করলাম যে এখানে বিল্ডিং হচ্ছে না কেন, অথচ মক্কার ঘরগুলো কত দূরে করছে, এখানে ফাঁকা রাখছে কেন? বলছে এখানে হযরত সুমাইয়াকে হত্যা করা হয়েছিল, তার তলপেটে বর্ষা ঢুকিয়ে দিয়ে হত্যা করে তার লাশটা এখানে পুঁতিয়ে রাখা হয়েছিল। আর ছোট্ট একটি শিশু, তার নাম হলো জামিলা, সে মেয়ে সন্তান জন্মগ্রহণ করবার কারণে ওই মেয়েটাকে এখানে কূপ খুঁড়ে এখানে জীবন্ত অবস্থায় মাটি দিয়েছিল। আমি বললাম তাহলে হয়েছে কি, বিল্ডিংটা হয় না কেন, দূরে করতেছে, এখানে করে না কেন? বলছে এখানকার সরকার অনেক চেষ্টা করেছে, যখনই মাটি খুঁড়তেছে তখনই রক্তের স্রোত প্রবাহিত হয়, এখানে শুধু রক্ত প্রবাহিত হয়। অনেকবার চেষ্টা করেছে, বিদেশি বিজ্ঞানী আনে চেষ্টা করেছে, কুলাইতে পারে না। কি কারণে এটা হয়? যার কারণে এটা ঘেরাও দিয়ে রেখে হয়েছে, এখানে আর কোনো বিল্ডিং হয় না। আমার মনে হয় ওই রক্ত, ওই নিষ্পাপ রক্ত যাদেরকে ইসলামের কারণে হত্যা করা হয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন সাধারণ রক্ত আর ইসলামের কারণে রক্ত এটা আলাদা। যখন আল্লাহর জন্য কেউ রক্ত উৎসর্গ করে, এই রক্তের ফোঁটা তখন লোহিত সাগরের ঢেউয়ে পরিণত হয়। এই সাগর অগ্নি স্ফুলিঙ্গ হয়ে গোটা পৃথিবীতে একটা মেসেজ দিয়ে দেয় যে আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্য এই রক্ত প্রবাহিত হয়েছে। এই দেশে যত রক্ত প্রবাহিত হয়েছে, আমার এখন মনে পড়তেছে এই দেশেই পৃথিবীর সবচাইতে আগে ইসলাম প্রতিষ্ঠা হবে। একটা হাদিস মনে পড়লো আমার, আল্লাহ রসুল মাগরিবের নামাজ পড়ে প্রচন্ড গরমের মুহূর্তে একদিন দাঁড়িয়েছিলেন, একটা বাতাস এই দিক থেকে যাচ্ছিল। আল্লাহ রসুল জামার বোতামগুলো খুলে দিয়ে বাতাসটা উপভোগ করছিলেন আর সাহেবদেরকে বলছিলেন যে কোন দিক থেকে বাতাসটা আসতেছে? সাহেবেরা বললো এই দিক থেকে, পূর্ব দিক থেকে। আল্লাহ রসুল তখন হাত উঠিয়ে দোয়া করলো, আল্লাহ, কোন কোন বর্ণনা এসেছে যে এই বাংলাদেশ বা এর আশেপাশের দেশের জন্য দোয়া করেছে, যে দিক থেকে হাওয়া এসে আমার কলিজা ঠান্ডা করলো, আল্লাহ তোমার কোরআন সেই জায়গায় তুমি প্রতিষ্ঠা করে দাও, এর থেকেও বেশি শান্তির হাওয়া তাদের কলিজা তারা পাবে। তো দীর্ঘ আলোচনা নয়, আসার পথে একটি প্রশ্ন আমার কাছে আসলো যে মুন্সিরহাটে নাকি এরকম একটা ব্যানার দেওয়া হয়েছে, ওখানে লেখা হয়েছে সিরাতুন নবী মাহফিল। ওখানে অনেকেই প্রশ্ন করেছে মিলাদুন নবী লেখা হলো না কেন?
এগুলো প্রশ্ন, এগুলো হলো বদমাশি কিছু প্রশ্ন। এই কথাগুলোর সমাধান দেওয়া কিছুটা দরকার। এক কথায় সিরাতুন নবী হলো রসুলের একেবারে রসুলের আগমন থেকে শুরু করে রসুলের জীবন যেদিন চলে যায়, ইন্তেকাল করে, সেদিন পর্যন্ত গোটাটাই সিরাত। আল্লাহ রসুলকে বিবাহ করার জন্য পৃথিবীতে পাঠানো হয় নাই। আল্লাহ রসুলকে বন্ধু বান্ধবের সঙ্গে সংসার করা, ব্যবসা করার জন্য পাঠানো হয়নি, কিন্তু মানুষ করে পাঠানো হয়েছে বিদায় বিবাহের প্রয়োজন হয়েছে। জয়টা বিবাহের প্রয়োজন হয়েছে, আল্লাহ মনে করেন তয়টাই হয়েছে। যখন চল্লিশ বছরের বৃদ্ধাকে বিবাহের প্রয়োজন হয়েছে তখন তাকে দিয়ে হয়েছে। যখন নয় বছরের শিশুকে দিয়ে বিবাহের প্রয়োজন হয়েছে তখন তাই হয়েছে। টোটালটাই হয়েছে কোরআনের জন্য। তা আল্লাহ রসুলের গোটা জীবনটা এক কথায় সিরাত, মানে রাস্তা। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো রসুল কেমন ছিলেন? জবাব দিলেন, তোমরা কোরআন দেখোনি, রসুল কোরআনের মতো। আরেকজন জিজ্ঞাসা করলো কোরআন কেমন? তিনি বললেন নবীজিকে দেখোনি, নবীজি জীবন্ত কোরআন। এই জন্য নবীজির গোটা জীবনটাই হলো কোরআনের বহিঃপ্রকাশ। এই রসুলের গোটা জীবনটাকে কয়েকটা ভাগ করা হয়েছে। প্রথমত তিনটা, একটা হলো মাউলুদুন নবী, একটা হলো সুরাতুন নবী, একটা হলো সিরাতুন নবী। মাউলুদুন নবী হলো আল্লাহ রসুলের আত্মাকে সৃষ্টির দিন থেকে শুরু করে জন্মের দিন পর্যন্ত, আর আল্লাহ রসুলের জন্ম থেকে শুরু করে মৃত্যুর দিন পর্যন্ত, এটা হলো সিরাতুন নবী। আর সুরাতুন নবী হলো আল্লাহ রসুলের অবয়ব, দেখতে কেমন, চাহনিটা কেমন, হাসিটা কেমন, তার ঘামগুলো কেমন। এক হাদিসে এসেছে আল্লাহ রসুল যখন কাজ করতে করতে ঘামতেন তখন আল্লাহ রসুলের স্ত্রীগণ, আমাদের মাগণ শিশি নিয়ে আসতো আর ঘামগুলো ওইখান থেকে নিয়ে নিয়ে বোতলে ঢুকায় রাখতো। যেদিন ঈদের দিন আসতো, বিবাহের দিন আসতো, সেদিন আতরের পরিবর্তে ঘামগুলো ব্যবহার করতো, আর সবাই জানতে আসতো এই আতরটা কোথায় পেয়েছে। আল্লাহ রসুলের সুরাত বা তার আকৃতি অবয়ব বর্ণনা করলে তো দীর্ঘ সময় পার হবে। এটা একটা বর্ণনা। যদি আপনি সুরাতুন নবী আলোচনা করেন আপনার ইমান দীপ্ত হবে, সওয়াব হবে। যদি আপনি রসুলের মাউলুদ বা মিলাদ বা জন্ম সম্পর্কে আলোচনা করেন রসুলের প্রতি ভালোবাসা বাড়বে, সওয়াব হবে। আর যদি রসুলের সিরাত সম্পর্কে আলোচনা করেন, যদি এই সিরাতকে গ্রহণ করে নেন তাহলে শুধু সওয়াব হবে না, গোটা জীবনের গুণাগুলো মাফ হয়ে যাবে। আল্লাহ তাআলা ওই কথাটা বলছেন, তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের গুনাহ মাফ হয়ে যাবে, ওই জান্নাত তোমাদের জন্য অবধারিত হয়ে যাবে। এখন রসুলের সিরাতকে আবার কয়েকটা ভাগ করা হয়েছে। একটা হলো কাবলাল হিজরা, একটা হলো বাদাল হিজরা। হিজরতের পূর্বের একটা জীবন, হিজরতের পরের একটা জীবন। হিজরতের পূর্বেরটাকে তিন ভাগ করা হয়েছে, হিজরতের পরেরটা আবার তিন ভাগ। যাই হোক, সেই আলোচনা নয়, মূলত সিরাত, বিশ্বনবীর জীবন চরিত্র হলো কোরআনের মতো। এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন এই আমাদের জন্য, আলহামদুলিল্লাহ। যেই কোরআন জিবরিল আমিন নিয়ে আসলো, অগণিত কোটি কোটি ফেরেশতা, ফেরেশতার পরিমাণ বলতে গেলে পৃথিবীর আদি থেকে অন্ত পর্যন্ত সমস্ত মানুষের থেকে মুফাসসির বলছেন দশ গুণ পরিমাণ আছে জিন।
মানুষ। এই মানুষের দশ গুণ পরিমাণ বেশি আছে জিন। এই দশ গুণ পরিমাণ তার থেকে, জিনের থেকে দশ গুণ পরিমাণ হলো ফেরেশতা। কোনো কোনো বর্ণনা আছে ফেরেশতার গণনা শেষ করা যাবে না, এটা আল্লাহ তাআলাই জানেন। এই সমস্ত ফেরেশতাদের সর্দার হলো জিবরিল আমিন। কারণ শুধু একটা, জিবরিল আমিনকে আল্লাহ রাব্বুল আলামিন নির্বাচন করেছেন কোরআন নিয়ে আসার জন্য, যার কারণে জিবরিল হয়েছেন ফেরেশতার সর্দার। যেই নবীর কাছে কোরআন এসেছে তিনি হয়েছেন নবীদের সর্দার। যেই মানুষদের কাছে কোরআন আসলো আমাদের কাছে, আমরা হলাম পৃথিবীর শ্রেষ্ঠ উম্মত। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। মনে রাখবেন, পন্তা যদি পচে যায়, ভাত যদি পচে যায়, এটা পন্তা হয়, ধুয়ে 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 এটা টেস্ট হয়, খাওয়া যায়। কিন্তু যদি আপনার পোলাও পচে যায়, এটা কিন্তু খাওয়া যায় না, এটা দুর্গন্ধ হয়ে যায়। মানুষকে আল্লাহ দামি বানিয়েছেন, এর জন্য দামি কোরআন আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন যে এই কোরআন দিয়ে তুমি তোমার পরিবার চালাবা, তোমার সমাজ চালাবা, তোমার রাষ্ট্র চালাবা। এই কোরআন দিয়ে দেশ চালাবা, সমাজ চালাবা, রাষ্ট্র চালাবা। এই জন্যই তোমাকে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সম্মানিত মানুষ বানানো হলো। তো কোরআন দিয়ে যদি আমি চলি, আমার পরিবার চালাই, আমার সমাজ চালাই, আমার লাভটা কি, আল্লাহর লাভটা কি? এখানে প্রশ্ন হলো একটা, আপনার ছেলেকে আপনি টাকা দিবেন আইসক্রিম খাবার জন্য, আপনার লাভ কি? আপনার ছেলেকে বই কেনার জন্য টাকা দিবেন, আপনার লাভ কি? বই তো ছেলের, আইসক্রিম তো ছেলের, আপনার লাভ কি? আপনার লাভ হলো আপনি ছেলেকে ভালোবাসেন, আপনার ভালোবাসার প্রমাণ। আল্লাহ আপনাকে আমাকে কোরআন দিয়েছেন। সমাজে যদি ইসলাম প্রতিষ্ঠা হয়, দেশে যদি ইসলাম প্রতিষ্ঠা হয়, আমার পরিবারে যদি ইসলাম প্রতিষ্ঠা আমি করি, লাভ আল্লাহর নয়, লাভ হলো আমার। আল্লাহর লাভটা হলো আল্লাহ বান্দাকে ভালোবাসেন। এই ভালোবাসার এই মানুষটির জন্য আল্লাহ তাআলা জান্নাত বানিয়েছেন, আমার বান্দাকে আমি জান্নাত বানিয়েছি। ওই জান্নাতের বর্ণনার ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীতে সপ্তাশিটি সূরা জান্নাতের বর্ণনা আসছে। আমি জান্নাতের বর্ণনা গবেষণা করতে করতে শেষ করে দিয়েছি, শেষ পর্যন্ত আমার রেজাল্ট এসেছে, জান্নাতের নাম হলো জান্নাত। জান্নাত শব্দের অর্থ হলো গোপন। আল্লাহ তাআলা একটি আয়াতের সূরা সাজদার আয়াতের মধ্যে বলছেন, ফালা তা'লাম নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন। কোনো মানুষকে যদি জীবন্ত অবস্থায় জান্নাতে নিয়ে যাওয়া হয়, অনলি ফর ওয়ান, একটা শেষ, একটা নিঃশ্বাস নেবার সুযোগ দেওয়া হয়, জান্নাতি হাওয়া শুধু একবার শ্বাস গ্রহণ করবে আর নিয়ে আসা হবে, পৃথিবীতে তার ওই ঘ্রাণ তিরিশ হাজার মাইল পর্যন্ত ছড়িয়ে যাবে।